চাইনা বাটন যে মোবাইলগুলো আছে, এই মোবাইলগুলোর কিভাবে একটি চার্জিং পোর্ট পরিবর্তন করতে হয়, আমি একটি চার্জিং পোর্ট পরিবর্তন করে দেখাবো। চার্জিং পোর্ট পরিবর্তন করে নতুন একটি চার্জিং পোর্ট স্থাপন করে দেখাবো বা লাগিয়ে দেখাবো কিভাবে একটি মোবাইলের চার্জিং পোর্ট পরিবর্তন করতে হয়। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি চার্জিং পোর্টটা হটগান দিয়ে খুলে নিয়েছি। এখন এখানে হালকা পেস্ট দিয়ে ভালোভাবে ঝালাই করে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে, যাতে কোথাও কোনো উঁচু নিচু না থাকে। উঁচু নিচু থাকলে চার্জিং পোর্টটা ভালোভাবে বসবে না। কাতালের মাথা দিয়ে ঘষে ঘষে ভালোভাবে জায়গাটা পরিষ্কার করে নিতে হবে। আবার অনেক সময় দেখা যায় চার্জিং পোর্টে ময়লা থাকার কারণে, পয়েন্টগুলোতে ময়লা থাকার কারণে ফোনটা সম্পূর্ণ শর্ট হয়ে যায় বা এক দুই পার্সেন্ট শর্ট হয়ে থাকে চার্জিং লাইন। তো তার কারণে এই চার্জিং লাইনটা পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো প্রকার ময়লা না থাকে। তো আমরা এখন পরিষ্কার করে নিলাম। এখন একটা নতুন চার্জিং পোর্ট লাগায় দেখাবো কিভাবে এই চার্জিং পোর্টটা লাগাতে হয়। তো চার্জিং পোর্ট লাগানোর পূর্বে অবশ্যই ঝালাই করে নিতে হবে চার্জিং পোর্টের নিচের দিকটা, যাতে পিসিবি বোর্ডের সাথে ভালোভাবে এঁটে যায়। ভালোভাবে আটকানোর জন্য এখানে একটু পেস্ট দিয়ে চার্জিং পোর্টটা ঝালাই করে নিতে হবে বা রাং ধারাই নিতে হবে, যাতে করে বোর্ডের সাথে চার্জিং পোর্টটা ভালোভাবে এঁটে থাকে। আটকানোর জন্য চার্জিং পোর্টটা আগে ঝালাই করতে হবে। ঝালাই না করলে কোনোভাবেই বোর্ডের সাথে চার্জিং পোর্টটা ভালোভাবে আটবে না বা এক দুইবার চার্জিং পোর্টে চার্জ দেওয়ার সময়ই উঠে যাবে। যার কারণে চার্জিং পোর্টের নিচ সাইডটা ভালোভাবে ঝালাই করে নিতে হবে। এবং চার্জিং পোর্টটা বসানোর পূর্বে চার্জিং পোর্টের যে পয়েন্টটা আছে ওইখানে একটু পেস্ট দিতে হবে, কুইক পেস্ট বা যে কোনো পেস্ট। এগুলো দেওয়ার পরে ভালোভাবে বোর্ডের সাথে চার্জিং পোর্টটা লাগিয়ে যাবে। এবার চার্জিং পোর্টের যে পয়েন্ট আছে, যে পা আছে পার ওইখানে তাতাল দিয়ে ধরলে, একটু তাতাল দিয়ে হিট দিলেই চার্জিং পোর্টটা ভিতরে ঢুকে যাবে। দেখুন আমি কিভাবে ঢুকাচ্ছি, আপনারা এভাবে ঢুকাতে পারেন। আমার কাছে এটা সহজ এবং সুবিধার মনে হয়, যার কারণে আমি এই ধরনের বা এভাবে করি। আপনারা অন্যভাবে করতে পারেন, আপনাদের যার যেভাবে সুবিধা। আমার সুবিধার্থে, আমার কাজের সুবিধার্থে আমি এভাবে করি। আর আমার কাজে যদি কারোর কোনো ভুল থাকে বা কোনো সমস্যা থাকে আপনারা বলতে পারেন, কমেন্ট করে জানাতে পারেন। এবার চার্জিং পোর্টের পিছনে যে পাঁচটা পয়েন্ট থাকে, ওই পয়েন্টগুলো ঝালাই করে দিতে হবে, যাতে কোনো প্রকার অ্যাডজাস্ট বা শর্ট না হয়ে থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং সর্বশেষ পরিষ্কার করে নিতে হবে ভালোভাবে, যাতে করে চার্জিং পোর্টে এখানে কোনো শর্ট না হয়ে থাকে। এখন আমি চেক করে দেখাবো চার্জিং পোর্টটা লাগানো ঠিক আছে কিনা। এখন এখানে ব্যাটারি ধরলে চার্জিং পোর্ট যদি ঠিক থাকে চার্জিং শো করবে।
এটা ভালোভাবে লাগতেছে না, আমি ভালোভাবে লাগাই দেখাবো। এই যে দেখুন চার্জ হচ্ছে, চার্জিং দেখাচ্ছে ডিসপ্লেতে। তো আমি আর একটু ভালোভাবে দেখাই, ডিসপ্লেতে ভালোভাবে দেখা যাচ্ছে না, ডিসপ্লে লাইটে একটু সমস্যা আছে, আমি আর একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ।